সেই বরিশালের চাঞ্চল্যকর ঘটনা, লামিয়া এবং তার পাঁচ সন্তান আজ চলে যাবে তার নিজ বাড়িতে। ফ্যামিলির সবাই অনেক খুশি, সবাই অপেক্ষা করছে বাড়িতে তাদের জন্য। নতুন পাঁচ মেম্বার দেখার জন্য সবাই অনেক এক্সাইটেড হয়ে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা বেবি একটাও দিবে কিনা, তারপর তাদের নিজ কণ্ঠই শুনুন যে তারা কি বলে। আমাদের জিজ্ঞাসার পর কি বলা হয়।
বাচ্চা বাচ্চা দেবা না একটা? না, অনেকেই তো চায়। হ্যাঁ, উদ্দেশ্যে কি কবা?
ছয় মাসের কোন থেকে দিন দিয়ে দেবে।
খালামণি আগর যাও কই এখন?
এই যে শুনতে একটু হলুদ হলুদ।
হ্যাঁ খালামণি, আগর যাও কই? কথা কয় না। আগর যাও কই? দেশের বাড়ি যাও। আর বাপের বাড়ি চলে যাইতে আছে সবাই। সবাই দোয়া করবেন আগর লাগিয়া, এরা সুস্থ সবল থাকে, সবাই বেশি বেশি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখন হ্যাঁ তো লই যাইতেছেন, তাই ঠিক মতন ভালোভাবে চালাইয়েন আর ভালো মতন পৌঁছে দিয়েন ভাই, ভালো মতন যাইয়েন।
ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এই আপনার বাড়ির অনুভূতি কি যে এই যে এটা নিয়ে যেতেছে, তার অনুভূতি জিজ্ঞেস করেন।
আমার তো অনুভূতি অনেক ভালো লাগতেছে, এটা দেখা গেছে পাঁচ সন্তানের মা।
হ্যাঁ, তার সাথে মা আছে এখানে?
আছে, হ্যাঁ আছে, সবাই আছে এই জায়গায়।
হ্যাঁ জি আছে, সবাই আছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, যাক, আমরা তো অনেক খুশি, যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাই ভিডিওটা পাঠিয়ে দিন, ঠিক আছে।
আচ্ছা ভাই,
বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন।
সেই বরিশালের চাঞ্চল্যকর ঘটনা, লামিয়া এবং তার পাঁচ সন্তান আজ চলে যাবে তার নিজ বাড়িতে। ফ্যামিলির সবাই অনেক খুশি, সবাই অপেক্ষা করছে বাড়িতে তাদের জন্য। নতুন পাঁচ মেম্বার দেখার জন্য সবাই অনেক এক্সাইটেড হয়ে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা বেবি একটাও দিবে কিনা, তারপর তাদের নিজ কণ্ঠই শুনুন যে তারা কি বলে। আমাদের জিজ্ঞাসার পর কি বলা হয়।
বাচ্চা বাচ্চা দেবা না একটা? না, অনেকেই তো চায়। হ্যাঁ, উদ্দেশ্যে কি কবা?
কিছু কর।
ছয় মাসের কোন থেকে দিন দিয়ে দেবে।
খালামণি আগর লই যাও কই এখন?
এই যে সন্ধ্যা একটু হলুদ হলুদ।
হ্যাঁ খালামণি, আগর লই যাও কই? কথা কয় না, আগর লই যাও কই? দেশের বাড়ি যাও। আর বাপের বাড়ি চলে যাইতে আছে সবাই। সবাই দোয়া করবেন আগর লাগিয়া, এরা সুস্থ সবল থাকে, সবাই বেশি বেশি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখন হ্যাঁ তো লই যাইতেছেন, তাই ঠিক মতন ভালোভাবে চালাইয়েন আর ভালো মতন পৌঁছে দিয়েন ভাই, ভালো মতন যাইয়েন।
ইনশাল্লাহ।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ
অ্যাম্বুলেন্স গাড়ি অনুভূতি কি যে এই যে এটা নিয়ে যেতেছে তার অনুভূতি জিজ্ঞেস করেন।
আমার তো অনুভূতি অনেক ভালো লাগতেছে, এটা দেখা গেছে পাঁচ সন্তানের মা।
হ্যাঁ, তার সাথে মা আছে এখানে?
আছে, হ্যাঁ আছে, সবাই আছে এই জায়গায়
হ্যাঁ জি আছে, সবাই আছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, যাক, আমরা তো অনেক খুশি, যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাই ভিডিওটা পাঠিয়ে দিন, ঠিক আছে।
আচ্ছা ভাই।
বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন।